রান্নার গ্যাস বুকিং বন্ধ, হায় হায়, জরুরি অবস্থায় এমন সিদ্ধান্ত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে রান্নার গ্যাস বুকিং সম্পর্কে ডিটেলস বিষয় তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রান্নার গ্যাস এখন শুধু একটি রান্নার জ্বালানি নয়, এলপিজি গ্যাস বর্তমানে হয়ে উঠেছে প্রতিটি পরিবারের দৈনন্দিন জীবনের অংশ। ভারতের কোটি কোটি পরিবার গ্যাস সিলিন্ডারের ওপর নির্ভরশীল। তাই এলপিজি সংক্রান্ত যে কোনো পরিবর্তন সরাসরি প্রভাব ফেলে সাধারণ মানুষের ওপর। মে 2025 এলপিজি ব্যবস্থায় একাধিক পরিবর্তন আসছে, যার মধ্যে 10 তারিখ থেকে কিছু বড় সিদ্ধান্ত কার্যকর হতে পারে। রান্নার গ্যাস বুকিং ও গ্যাসের দাম নিয়ে নয়া সিদ্ধান্ত। বর্তমানে রান্নার গ্যাসের দাম প্রতি মাসে সংশোধন করা হচ্ছে। এপ্রিল মাসে দাম বেড়েছিল 50 টাকা, যার ফলে দিল্লিতে একটি 14.2 কেজি সিলিন্ডার বিক্রি হচ্ছিল 853 এবং কলকাতায় 879-তে। যদিও মে মাসের শুরুতে তেমন পরিবর্তন হয়নি, কিন্তু আগামী দিনগুলোতে গ্যাসের মূল্য আবার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পিএম উজালা যোজনা সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, প্রধানমন্ত্রী উজালা যোজনার আওতায় থাকা গ্রাহকদের জন্য ভর্তুকি বাড়ানো হয়েছে। আগে যেখানে 200 পাওয়া যেত, এখন তা বাড়িয়ে 300 করা হয়েছে। এই ভর্তুকি সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি পদ্ধতিতে জমা হয়। এটি গরিব এবং নিম্নবিত্ত পরিবারের জন্য বড় স্বস্তির খবর। এদিকে যারা ভর্তুকিহীন গ্রাহক, তাদের জন্য কোনো নতুন সুবিধা এখনও আসেনি, ফলে তাদের বাজার দরেই গ্যাস কিনতে হবে। এছাড়া যারা এখনও উজালা যোজনার অন্তর্ভুক্ত নন, তাদের সরকার নতুন করে আবেদন করতে বলেছে, যাতে আরও বেশি পরিবার এই সুবিধার আওতায় আসতে পারে। 10ই মে থেকে যেসব নিয়ম পরিবর্তন হচ্ছে সেগুলি হলো, মে মাস থেকে সরকারি তত্ত্বাবধানে প্রতি মাসে গ্যাসের দাম রিভিউ হবে, যা আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। উজালা যোজনার ভর্তুকি 300 করে দেওয়া হয়েছে, যা সরাসরি ডিবিটির মাধ্যমে পাঠানো হবে। এছাড়াও এলপিজি গ্যাসের আন্তর্জাতিক আমদানি ব্যবস্থাও পরিবর্তন এসেছে। পূর্বে ভারত মধ্যপ্রাচ্য থেকে গ্যাস আমদানি করত, যেখানে দাম ছিল তুলনামূলক বেশি। এখন ভারত আমেরিকা থেকে কম দামে গ্যাস আমদানি করছে, যার ফলে প্রতি টনে $20 থেকে $30 লাভ হচ্ছে। এই পদক্ষেপ সরকারের ভর্তুকির বোঝা কিছুটা কমাবে এবং ভবিষ্যতে দাম নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে সাধারণ গ্রাহকের কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রথমত, আপনার গ্যাস কানেকশানের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট আপডেট আছে কি না তা যাচাই করতে হবে, কারণ অনেক সময় ভুল তথ্য থাকার কারণে ডিবিটির টাকা জমা হয় না। উজালা যোজনায় গ্যাস ভর্তুকি। দ্বিতীয়ত, যারা এখনও উজালা যোজনার অন্তর্ভুক্ত হননি তাদের উচিত নিকটস্থ গ্যাস এজেন্সিতে যোগাযোগ করে আবেদনপত্র জমা দেওয়া। এতে ভবিষ্যতে গ্যাসের খরচ অনেকটাই কমে যাবে। আপনি চাইলে mylpg.in ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস এবং সুবিধা চেক করতে পারেন। গ্রাহকদের করণীয়: নিজের কেওয়াইসি ও ব্যাংক তথ্য আপডেট আছে কি না যাচাই করুন। গ্যাস ভর্তুকি স্ট্যাটাস ডিবিটি অ্যাপে বা mylpg.in নিয়মিত চেক করুন। ব্যাংক ও গ্যাস অ্যাকাউন্টে লিঙ্ক করুন। নিজের মোবাইল থেকে গ্যাস বুকিং করুন। সবশেষে বলা যায় যে 10ই মে থেকে আসতে চলা এই পরিবর্তন মূলত গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর জন্য সহায়ক হবে। বিশেষত উজালা যোজনায় সুবিধাভোগীদের জন্য একটি বড় আর্থিক রিপোর্ট। তবে ভর্তুকিহীন গ্রাহকদের জন্য পরিস্থিতি এখনও কঠিন হয়ে গেছে। তাই সময় মতো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে।